আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের chapter two. Chapter two হচ্ছে সেট ও ফাংশন। তো সেট ও ফাংশন থেকে এমসিকিউ অংশ নিয়েছি আমি, অর্থাৎ দশ সেকেন্ডের ভিতরে আপনার আপনারা কিভাবে এই যে সেট থেকে যেই ওই কোশ্চেনগুলো দেখা দেওয়া থাকে, অর্থাৎ এমসিকিউ দেওয়া থাকে, কিভাবে সমাধান করবেন। তো এখানে হচ্ছে আমি বোর্ডের প্রশ্ন তুলে নিয়েছি, যেখানে বলা আছে B is equal to three four five সেটির উপসেট নির্ণয়, অর্থাৎ একটি সেট দেওয়া আছে, এই সেটটির উপ উপাদান রয়েছে এখানে তিনটি, উপাদান হচ্ছে থ্রি ফাইভ ফোর ফাইভ এবং সেটটির উপসেট নির্ণয় করতে হবে। তো উপসেট নির্ণয় করার ক্ষেত্রে আমরা শর্টকাটের একটি সূত্র জানি হচ্ছে টু এন, অর্থাৎ টু এর পাওয়ার হচ্ছে এন। এন বলতে হচ্ছে এই সেটটিতে যে সেটটি দেওয়া থাকবে এই সেটের উপাদান সংখ্যা। তো আমাদের এইখানে উপাদান সংখ্যা হচ্ছে থ্রি, তাহলে আমরা যদি টু এর মান বসিয়ে দেই টু থ্রি, তাহলে আমরা কত পাই? তাহলে ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা ইজিলি করতে চাই তাহলে আমরা প্রথমে দিয়ে দিব টু, দিয়ে দিলাম টু। তো টু দেওয়ার পর হচ্ছে টু এর পাওয়ার দেওয়ার জন্য এই বাটন প্রেস করতে হয়, তো দিয়ে দিলাম। আমাকে এখানে রয়েছে পাওয়ার হচ্ছে থ্রি, তো আমি দিয়ে দিলাম হচ্ছে থ্রি। তো আমরা হয়ে গেছে এখানে টু পাওয়ার থ্রি। তো আমরা যদি ইকুয়ালে প্রেস করি তাহলে আমাদের মান আসছে এইট, অর্থাৎ এই সেটটির উপসেট সংখ্যা হচ্ছে আমরা পেয়ে গেলাম এইট। তো আরেকটি হচ্ছে দ্বিতীয় নম্বরে বলা হয়েছে যে পি একটি উপসেট, এখানে এর উপর উপাদান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন, অর্থাৎ এই সেটটি এখানে একটি সেট দেওয়া আছে পি, এই সেটের উপাদান হচ্ছে তিনটি এবং এর উপসেট, উপসেট ক্ষেত্রে আমরা জানি ইতিপূর্বে যে টু এন, অর্থাৎ টু এর পাওয়ার এন থাকবে, অর্থাৎ এন হচ্ছে উপাদান সংখ্যা, এখানে উপাদান সংখ্যা হচ্ছে থ্রি, তাহলে আমরা টু এর পাওয়ার যদি থ্রি দিয়ে দিই তাহলে আমরা জানি যে এর মান হয়ে যায় হচ্ছে এইট, তাহলে এই সেটটির উপসেট সংখ্যা হচ্ছে এইট। পরবর্তীতে তিন নাম্বার বলা হয়েছে যে পি একটি সেট যেখানে উপাদান সংখ্যা হচ্ছে এক দুই তিন চার, আমরা উপাদান সংখ্যা হচ্ছে চারটি হলে সেট পি এর প্রকৃত উপসেট, এখানে ছিল প্রকৃত উপসেট কিন্তু এখানে হচ্ছে এখানে ছিল উপসেট, উপসেটের ক্ষেত্রে আমরা জানি টু এর পাওয়ার হচ্ছে এন, এখানে হচ্ছে প্রকৃত উপসেট। আমরা প্রকৃত উপসেটের ক্ষেত্রে সূত্র একটু ভিন্ন হচ্ছে, আমরা বের করবো হচ্ছে টু এর উপর এন মাইনাস হচ্ছে ওয়ান, অর্থাৎ প্রকৃত উপসেটের থেকে এই উপসেটের মান কিন্তু ভিন্ন, তাই আমরা প্রকৃত উপসেটের ক্ষেত্রে বের করবো টু এর পাওয়ার এন দিয়ে হচ্ছে মাইনাস করে দেবো ওয়ান। তো আমরা জানি এখানে উপাদান সংখ্যা এই সেটের উপাদান সংখ্যা হচ্ছে চারটি, তাহলে আমরা টু এর পাওয়ার বসিয়ে দিব ফোর মাইনাস হচ্ছে ওয়ান করে দিব। তো আমরা যদি টু এর পাওয়ার ফোর বসাই তাহলে আমরা কি পাই? তো আমরা লিখে দিলাম টু এর পাওয়ার হচ্ছে দিয়ে দিব ফোর, তো ফোর পেয়ে গেছি আমরা হচ্ছে ষোলো, তো ষোলো মাইনাস হচ্ছে এখানে সূত্র ছিল ওয়ান, তাহলে আমরা দিয়ে দিলাম ষোলো মাইনাস ওয়ান, তো আমরা পেয়ে গেছি হচ্ছে অ্যান্সার পনেরো, অর্থাৎ এই সেটটির প্রকৃত উপসেট সংখ্যা হচ্ছে পনেরো।
তো চার নম্বরে বলা হচ্ছে সি, সি একটি উপসেট এখানে দেওয়া আছে, সিতে উপাদান হচ্ছে one two three four five, অর্থাৎ এর উপাদান সংখ্যা হচ্ছে ফাইভ। হলে সেট সি এর প্রকৃত উপসেট। তো আমরা ইতিপূর্বে জেনেছি যে সেট উপসেট প্রকৃত উপসেট নির্ণয়ের ক্ষেত্রে হবে টু এন মাইনাস হচ্ছে ওয়ান, এই সূত্র ব্যবহার করে আমরা হচ্ছে উপসেট বের করব, প্রকৃত উপসেট। তাহলে এখানে টু এর পাওয়ার হচ্ছে এন এর পাওয়ার হচ্ছে ফাইভ, তাহলে আমরা যদি দিয়ে দেওয়া হচ্ছে টু ফাইভ মাইনাস হচ্ছে ওয়ান, তো আমরা এখানে যদি বসাই ক্যালকুলেটরের সাহায্যে টু এর পাওয়ার হচ্ছে ফাইভ, তো আমরা দিয়ে দিলাম টু এর পাওয়ার ফাইভ সমান সমান এখানে আসছে আমাদের থার্টি টু। তো থার্টি টু থেকে আমাদের মাইনাস হবে ওয়ান, তো আমরা মাইনাস করে দিলাম হচ্ছে ওয়ান, তাহলে আমাদের প্রকৃত উপসেট সংখ্যা আমরা পেয়ে গেছি থার্টি ওয়ান। তো এখানে আমাদের খ নাম্বার রয়েছে থার্টি ওয়ান এবং আরেকটি ম্যাথ এখানে রয়েছে ডি ফাইভ, ডি এর উপাদান সংখ্যা দেওয়া আছে ওয়ান টু থ্রি, অর্থাৎ থ্রি হলে ডি এর প্রকৃত উপসেট। তো আমরা ইতিপূর্বে পেয়ে গেছি প্রকৃত উপসেট সম্পর্কে আমরা জানি টু এন মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে এন এর মান রয়েছে এখানে থ্রি, আমরা যদি এন এর মান থ্রি বসিয়ে দিই তাহলে আমরা থ্রি মাইনাস হচ্ছে ওয়ান, তো এই চার তিনকে দুইকে তিনবার গুণ করলে আমরা পেয়েছিলাম এইট মাইনাস হচ্ছে ওয়ান সমান সমান এর উপর যে সেট সংখ্যা হচ্ছে সেভেন, অর্থাৎ উপসেট সংখ্যা হচ্ছে সেভেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এটা ছিল হচ্ছে এসএসসি ব্যাচ। আপনারা যারা বর্তমানে নবম শ্রেণীতে বা দশম শ্রেণীতে বা সামনে এসএসসি এক্সাম দিবেন তাদের জন্য অনেক উপকারে আসবে, কারণ হচ্ছে মাত্র দশ সেকেন্ডের মাধ্যমে আপনারা এই অধ্যায়ের উপসেট এবং প্রকৃত উপসেট নিয়ে যতগুলো এমসিকিউ আসবে আশা করি খুব অল্প সময়ের ভিতরে অ্যান্সার করতে পারবেন। ধন্যবাদ।